নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো দেখো, আমি তোমাদেরকে এর আগে যে ক্লাস করিয়েছিলাম এবং সেখানে আমি তোমাদেরকে ফিটার ট্রেডের কিছু গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্ন দিয়েছিলাম, যেগুলো এএলপির এক্সাম এবং বাদবাকি যে আমাদের এক্সামগুলো আছে কম্পিটিটিভ বা একাডেমিক যে এক্সামগুলো, সেখানে কিন্তু এগুলো খুবই একটা কমনযোগ্য প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়েছিলাম এর আগে এবং সেখানে বলেছিলাম যে তোমরা যদি ভালো যদি একটা রেসপন্স যদি করো তাহলে আমি নেক্সট কিন্তু ক্লাস আমি তোমাদেরকে দেব। তো দেখো, ফাইনালি কিন্তু আমি তোমাদেরকে নেক্সট ক্লাসটা নিয়ে আসলাম এবং এখানে দেখো আমি বলতে চাই সময় নষ্ট না করে যে এখানে কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদেরকে ডিরেক্টলি পিডিএফ আকারে কিন্তু পড়াচ্ছি, কারণ এগুলোকে যদি আমি একটু ভালো করে যদি একটু মডিফাই করে যদি তোমাদেরকে পড়াতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি বেশি সময় নষ্ট না করে তোমাদেরকেও যাতে আর কি সময় থাকাকালীনই যাতে তোমাদেরকে আমি সাহায্য করতে পারি তার জন্য কিন্তু এখানে ডিরেক্টলি আমি তোমাদেরকে সেই পিডিএফ থেকে দিচ্ছি, ঠিক। তো এখানে আশা রাখি তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক। যদি প্রবলেম হয় তো একটু কমেন্টে কিন্তু বলবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে ইফেক্টিভভাবে কিন্তু যেভাবে এর আগের ক্লাসটা করিয়েছিলাম সেইভাবে তোমাদেরকে দেওয়ার, ঠিক। তো চলো বেশি দেরি না করে আমরা কোশ্চেনগুলো দেখে নিয়ে নিই, যেগুলো খুবই কমনযোগ্য সেই প্রশ্নগুলো, ঠিক। দেখো, তো দেখো এটা ছিল আমাদের লাস্ট কোশ্চেন এর আগের ক্লাসে, যে the speed at which the cutting edge passes over the material while cutting is now a, এটা আরপিএম হবে না, এটা সঠিক অ্যান্সার হচ্ছে কি আমাদের কাটিং স্পিড। তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেন হচ্ছে গিয়ে এ ড্রিল হোল, এক ড্রিল হোল কেন্দ্র সে বাহার জানে কে কারণ হতা হয়। অর্থাৎ এখানে বলছে যে ধরো একটা আমাদেরকে মেটালের টুকরো দিয়েছে, এবার মেটালের টুকরোটার মধ্যে আমাদেরকে একটা ছেদ করতে বলেছে, একটা ছিদ্র করতে বলেছে। ছিদ্র করার জন্য প্রথমে কি করব, আমরা একটা পয়েন্ট করব একটা নির্দিষ্ট জায়গায়, যে জায়গাটা করতে বলেছে। তো পয়েন্ট যখন করব, পয়েন্ট করার পরে আমরা কি করব, সেখানে ড্রিলে যে আছে ড্রিলের যে পয়েন্ট অ্যাঙ্গেল সেটাকে আমরা বসাবো, বসিয়ে দেখব যে বসছে কি না ভালো করে। তো বসানোর পরে যখন আমরা ড্রিলিং করব, এবার ড্রিলিং করার পরে দেখছি যে আমার ড্রিলটা ঠিক জায়গা মতো হচ্ছে না, যেখানে পয়েন্ট ছিল সেই জায়গায় আমার সেই পয়েন্টে আমার ড্রিলটা হচ্ছে না, ঠিক। সেটা আমার সাইডে চলে যাচ্ছে বা সেটা মানে বাইরে বেরিয়ে যাচ্ছে, যে পয়েন্টটা আছে সেই পয়েন্টে না থেকে বাইরে চলে যাচ্ছে। তো এর কারণটা কি, ঠিক এর কারণটা কি সেটাই কিন্তু এখানে বলেছে। তো যেমন প্রথম অপশনটা বলেছে যে any one of the following, এখানে দেখো তিনটা অপশন আছে। এবার তিনটা অপশনের মধ্যে যদি তুমি দুটো অপশন জানো তারপরেও কিন্তু তুমি অ্যান্সারটা এই কোশ্চেনে দিতে পারবে। কিভাবে, যেমন এখানে যদি আমরা অপশন সিটা দেখি তো এখানে বলেছে যে work piece having blow hole, তারপরে একটা বলেছে যে improper clamping of work piece, ঠিক। এইভাবে যদি আমরা দুটো জেনে যাই, দুটো সম্পর্কে যদি আমাদের জানা থাকে বা তিনটে যদি জানা থাকে তো কোনো ব্যাপার নয়, বাট দুটো যদি জানা থাকে তারপরেও কিন্তু এই কোশ্চেনটার অ্যান্সার করতে পারবো, কারণ এখানে আমাদের একটা অপশনই দেওয়া আছে যে any one of the following, তো এটাই হবে, কারণ দুটো অপশন অলরেডি আমাদের হয়ে আছে। তো এই কোশ্চেনের অ্যান্সার হবে আমাদের কি any one of the following, অর্থাৎ অপশন বি যেটা তোমরা দেখতে পাচ্ছ সেন্টার পাঞ্চ মার্ক, আর এটা কিন্তু আমাদের হবে না। Any one of the following যেটা আছে এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ এখানে যতগুলো আছে প্রত্যেকটাই কিন্তু এখানে ফলো করছে, শুধুমাত্র একটা কিন্তু হবে না, ঠিক। তারপরে কোশ্চেনটা দেখে নিচ্ছি। দেখো যাই হোক আমি তোমাদের সময় নেব না, আমি তাড়াতাড়ি তোমাদেরকে কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করব। এই কোশ্চেনটা একটু বেশি সময় নিয়ে নিলাম। In a taper shank twist drill a tang is provided at the end for, দেখো এর সঠিক অ্যান্সার হবে গিয়ে ভাই driving the drill to preventing it for slipping, এটা কিন্তু হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, যেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কারেক্ট অ্যান্সার যেটা আছে এখানে এটাই কিন্তু হবে। ব্যাকগ্রাউন্ডের জন্য দুঃখিত বন্ধু, কারণ ব্যাকগ্রাউন্ডে রাস্তার মধ্যে কি কি যাচ্ছে আমি বুঝতে পারছি না। তারপরে দেখো এখানে বলছে যে counter boring is done for, counter boring is done for কি হবে? অপশনগুলো দেখো, অপশন কিন্তু এখানে চারটা আছে, অপশনগুলো আর আমি পড়ছি না। এর সঠিক অ্যান্সারটা যদি আমি তোমাদেরকে বলি, সঠিক অ্যান্সার হচ্ছে গিয়ে option B accommodating accommodating socket head screw, ঠিক এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এটা কিন্তু তোমরা একটু দেখে নিয়ে নিও। আর যদি ডিটেলস দেখো, ডিটেলস আমি বলেছি যে ডিটেলস এই মুহূর্তে সম্ভব নয়, কারণ পরীক্ষা কিন্তু আমাদের সামনেই চলে এসেছে এবং আশা রাখি তোমরা বাড়িতে পড়েছো, দুই বছর থেকে পড়েছো ফিটার ট্রেড নিয়ে, তো তোমাদের এখানে কোনো প্রবলেম হওয়ার কোনো কারণ নয়। কিন্তু বাড়িতে কিন্তু একটু ভালো করে দেখো, ঠিক। আমি আপাতত তোমাদেরকে জাস্ট কোশ্চেনগুলো দেখিয়ে দিয়ে একটু তোমাদেরকে সহায়তা করার চেষ্টা কিন্তু আমি করছি। What is the speed of drill in R P M to dia dia fourteen millimeter hole when the cutting speed thirty three meter per minute? এখানে দেখো এটা হচ্ছে কি একটা ভাই ক্যালকুলেশন টাইপের কোশ্চেন, আর ক্যালকুলেশন টাইপের কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু আমাদের ক্যালকুলেশন একটু জানতে হবে। আর যদি তোমরা না জেনে থাকো, এখন তো সামনে আমাদের পরীক্ষা চলে এসেছে, যদি জানতে পারো বা জানার যদি তোমরা যদি সময় যদি থাকে তোমার হাতে সেই সেই রকম, তাহলে কিন্তু তুমি চেষ্টা করতে পারো। যদি না থাকে তো আমি বলবো যে এই কোশ্চেনগুলো এড়িয়ে গিয়ে একটু যেগুলো যেগুলো যেখানে আর কি আমাদের ক্যালকুলেশন নেই সেই কোশ্চেনগুলো কিন্তু আমি একটু তোমাদেরকে দেখতে বলবো। কারণ দেখো এলপির ক্ষেত্রে আমাদেরকে কিন্তু শুধু পাসিং যে নাম্বার সেটা কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে এই টেকনিক্যালের জন্য, তো এখানে কিন্তু বেশি হেডেক নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক। তারপরে বলবো যদি পারো তো ভালোই কিন্তু হবে, কারণ ক্যালকুলেশন টাইপের কিন্তু কোশ্চেন অবশ্যই আসবে। তো এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি আমাদের সাতশো পঞ্চাশ আরপিএম, এটা হচ্ছে গিয়ে সঠিক অ্যান্সার কিন্তু হবে। আপাতত জাস্ট অ্যান্সারটা আমি ডিরেক্টলি বলে দিচ্ছি, আর যদিও এইভাবে বলাটা ঠিক নয় সেটা তোমরাও ভালো করেই জানো, কিন্তু তারপরেও কিন্তু আমি তোমাদেরকে বলছি। তারপর দেখো এখানে which angle is not affected while grinding the drill, ঠিক, ड्रिल के ड्रिल को घिसते समय कौन सा कोण प्रभावित नहीं होता है? কোনটা হবে? Web angle, cutting angle, helix angle নাকি লিভ অ্যাঙ্গেল? কোনটা? এটা সঠিক অ্যান্সার যেটা আছে এটাই কিন্তু, অর্থাৎ অপশন সিটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, হ্যালিক্স অ্যাঙ্গেল। তারপরে কোশ্চেনটা দেখবো। তারপরে কোশ্চেন বলছে যে which drilling machine can be use to drill angular holes on the on the work piece? Which drilling machine can be used to drill angular holes on the work piece? Work work piece पर कोणीय छेद ड्रिल करने के लिए किस ड्रिलिंग मशीन का उपयोग किया जा सकता है? কোনটা হবে? এটা সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের রেডিয়াল ড্রিলিং। ঠিক, কি হবে? Radial drilling machine. পরের question, the rate of feed depends upon, the rate of feed depends upon, এটা সঠিক answer finish require, material to be drill, tool material, all of the above, অর্থাৎ অপশন সি কিন্তু আমাদের এটা সঠিক অ্যান্সার হতে চলেছে, হতে চলেছে কি হচ্ছে। Which is the correct expression for the unit of feed rate in drilling? এটা কোনটা হবে? এটা সঠিক অ্যান্সার হচ্ছে কি আমাদের অপশন সি, ঠিক, option C M M per revolution, M M per revolution হচ্ছে কি আমাদের সঠিক অ্যান্সার। অপশন সি কিন্তু হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার হবে। যারা অপশন বি ভাবছো অপশন বি হবে না, অপশন সি। তারপরে কোশ্চেনটা দেখে নিয়ে নেবো। আর তারপরে কোশ্চেনে বলেছে যে the depth of cut in drilling is dash the drill diameter. এটা হবে আমাদের ভাই ওয়ান হাফ হবে কি, অপশনটা তোমরা দেখতেই পাচ্ছ যে কারেক্ট অ্যান্সার আমাদের ওয়ান হাফ আছে, ওয়ান হাফ কিন্তু আমাদের সঠিক অ্যান্সার এই কোশ্চেনের। আর পরের কোশ্চেনটা দেখে নেব। পরের কোশ্চেনে বলেছে drilling machine used for heavy job, ঠিক, অর্থাৎ হ্যাভি জব কে লিয়ে উপয়োগ কি জানে वाली ড্রিলিং মেশিন কোনটা হবে সব থেকে হ্যাভি জবের জন্য, সেটা কি হবে? Sensitive bench type drilling machine, no, এটা হবে না আমাদের। নিউমেটিক ড্রিলিং মেশিন এটাও হবে না, কোঅর্ডিনেট ড্রিলিং মেশিন এটাও হবে না। আমাদের সঠিক অ্যান্সার অপশন বি যেটা দেওয়া আছে, ক্লিক করা আছে, সেটাই কিন্তু আমাদের সঠিক হবে, রেডিয়াল ড্রিলিং মেশিন এই কোশ্চেনের। তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব, in general purpose drill is made up of, এটা কিন্তু আমাদের হাই কার্বন স্টিল হবে না, এটা হবে আমাদের সঠিক অ্যান্সার হাই স্পিড স্টিল। যারা ভিডিওর থাম্বনেইল দেখেই চলে যাও তারা কিন্তু ভবিষ্যতে যদি এই ধরনের কোশ্চেন আসে বা এএলপিতে যদি এই ধরনের কোশ্চেন আসে এবং সেখানে যদি হাই কার্বন স্টিল লিখিয়ে দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ভুল খাবে, মাইনাস ওয়ান খাবে। মাইনাস ওয়ান বলতে ওয়ান থার্ড নেগেটিভ মার্কিংয়ের হিসাবে কিন্তু তোমরা এখানে নেগেটিভ খাবে যদি এই ধরনের কোশ্চেন আসে, এবং এই ধরনের কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি এবং আসবেই কিন্তু তোমরা বলতে পারো। তো in general purpose drill is made up of, এটা কি হবে? এটা হচ্ছে কি আমাদের হাই স্পিড স্টিল কিন্তু আমাদের সঠিক অ্যান্সার এখানে হবেই। পরের কোশ্চেনটা দেখে নিব। পরের কোশ্চেন বলেছে for a particular dia, for a particular dia of drill in the spindle speed of machine is increase, the cutting speed is, কি হবে? ইনক্রিজ হবে না ডিক্রিজ হবে না সেম থাকবে না অল অফ the above? দেখো এখানে কি হবে আমাদের ইনক্রিজ কিন্তু হবে।
কি হবে? ইনক্রিজ কিন্তু হবে। পরে কোশ্চেন পরে কোশ্চেন হচ্ছে গিয়ে the grooves are provided on the entire length of the body of twist drill are called. Twist drill की बॉडी की पूरा आ, पूरी लंबाई पर बने खांचे कहलाते हैं, কোনটা হবে? The grooves are provided on the entire length of the body of twist drill are called, এটা সঠিক অ্যান্সার কি হবে আমাদের? ফ্লুটস। কি হবে? ফ্লুটস কিন্তু হচ্ছে আমাদের এটা সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেনটা বলবো, তারপরে কোশ্চেনটা যদি আমরা দেখি তো এই কোশ্চেনে আমাদেরকে বলেছে why center screw is provided in the dia stock, why center screw is provided in the dia stock, এটা সঠিক অ্যান্সার কি হবে? এর সঠিক অ্যান্সারটা যদি আমরা দেখি তো এটা কিন্তু আমাদের হতে চলেছে to adjust the depth of cut, to adjust the depth of cut কিন্তু হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। দেখো দশ মিনিট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমি আজকেই কিন্তু আমি আবার সন্ধ্যার দিকে তোমাদেরকে ক্লাস করানোর চেষ্টা করব। আপাতত আমি এই কয়েকটা কোশ্চেনই দিলাম, তবে চিন্তা করো না, আমি এখানে কিন্তু এই যে কোশ্চেনগুলো প্রায় একষট্টি পেজের কিন্তু কোশ্চেন আমার কাছে আছে, এছাড়াও কিন্তু আরও অন্যান্য অনেক কিন্তু আরও কোশ্চেন আছে আমার কাছে এই ফিটার ট্রেডের ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সেই কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়ে অবশ্যই সাহায্য করব, সাহায্য করার কিন্তু আমি চেষ্টা করব। যদি তোমরা আর কি ক্লাসগুলো করো তাহলে কিন্তু আমি দেবো, নচেত কিন্তু ফালতু ক্লাসগুলো করে কোনো কিন্তু লাভ হবে না, একটা সময় ওয়েস্ট করে কিন্তু কোনো লাভ হবে না, আমারও সময় ওয়েস্ট হবে, প্লাস তোমাদেরও যারা আর কি তোমাদের সময় ওয়েস্ট হবে না, কিন্তু একটা কিন্তু আমার এদিক দিয়ে যদি দেখি তো একটা কিন্তু সময় ওয়েস্ট হবে, ঠিক না? তো যদি তোমরা ক্লাসগুলো করতে চাও তো অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে ক্লাসগুলো দেবো, আর যদি করো তাহলে কিন্তু দেবো, ঠিক? তো এখানে আপাতত আমি এই কয়েকটা কোশ্চেন করালাম, এরপরে কিন্তু আমি তোমাদেরকে আরও কিন্তু কোশ্চেন করাবো, এটা কিন্তু বলছি। আজকেই কিন্তু আমি সম্ভবত আরও ক্লাস করাবো যদি তোমাদের রেসপন্স পাই। আরেকটা কোশ্চেন দিয়ে দিচ্ছি এখানে দেখো, আরেকটা কোশ্চেন যে the main advantage of the radial drilling machine is that, কি হবে? The main advantage of the radial drilling machine, radial drilling মেশিনের জন্য যে মেইন অ্যাডভান্টেজ সেটা কি, কোনটা হবে? অপশন সি না অপশন এ না অপশন বি না কোনটা হবে? এর সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার যেটা দেওয়া আছে এটাই কিন্তু হবে, অর্থাৎ option D, heavy work piece can be machined in any position without moving them. ঠিক, রেডিয়াল ড্রিলিং মেশিন যারা দেখোনি একটু দেখে নেবে, ছবি একটু গুগল টুগল করে একটু সার্চ টার্চ করে দেখে নেবে, বা বইটা একটু খুলে দেখবে, নিমির বইয়ে কিন্তু রেডিয়াল ড্রিলিং মেশিনের ছবি কিন্তু দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু তুমি দেখে নিতে পারবে এবং ডিটেলসে কিন্তু সেখানে তুমি পেয়ে যাবে, ঠিক? তো আপাতত এখন এই পর্যন্ত ক্লাসটা থাকলো, আমি নেক্সট ক্লাসে কিন্তু তোমাদেরকে এর পরের যে আর কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে করাবো। তো আশা রাখি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তো একটু বলবে, কমেন্ট করে বলবে কীরকম লাগলো না লাগলো, বা কমেন্ট করার যদি সময় নেই কোনো ব্যাপার নয়, একটা লাইক করে কিন্তু তোমরা ভিডিওটাকে কিন্তু মানে একটা কিন্তু লাইক করে তোমরা যেতে পারো। যাই হোক, আমি নেক্সট ক্লাস কিন্তু তোমাদেরকে নিয়ে আসছি এই নিয়ে কিন্তু আরও যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো নিয়ে। Thank you.